ফের রাজ্যে শ্লীলতাহানির অভিযোগ। এবারে ঘটনাটি ঘটেছে পশ্চিম নারায়ণপুরের উচ্চ বিদ্যালয়ে। ছাত্রীদের অভিযোগ, বাংলা বিভাগের শিক্ষক অমিত রজক দীর্ঘদিন ধরেই তাদের গায়ে অশালীনভাবে হাত দিচ্ছেন, আবার কখনো আপত্তিকর মন্তব্য করছেন। বিষয়টি প্রথমে স্কুলের প্রধান শিক্ষককে জানানো হয়, পরে দ্বাদশ শ্রেণীর এক ছাত্রী ভূতনি থানায় অভিযুক্তের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। এই ঘটনার জেরে স্কুল পরিচালনা সমিতির জরুরি বৈঠক বসে। ওই শিক্ষককে শোকজ করা হয়েছে বলে জানিয়েছে প্রধান শিক্ষক বিকাশ চন্দ্র মজুমদার। দ্রুত জবাব তলব করা হয়েছে অভিযুক্তের কাছ থেকে। অন্যদিকে অভিযুক্ত শিক্ষক সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। ইতিমধ্যে ঘটনা তদন্তে নেমেছে পুলিশ প্রশাসন। দোষ প্রমাণিত হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে প্রশাসনের তরফে জানানো হয়েছে।
এটা চলছে অনেক দিন থেকে, ক্লাস এইট নাইন থেকে টুয়েলভ অবধি। তখন আমরা bad bad touch good touch তখন আমরা সেরকম বুঝতাম না। তারপর এখন আমরা বুঝতে পেরে গেলাম। তো স্যারের বিরুদ্ধে যখন বলছে, এদিক ওদিক আলোচনা করছি, এদিক ওদিক আলোচনা যখন করছি, স্যার যখন খবর পেয়ে গেছে, তখন আমাদেরকে স্যার টর্চার করছে ক্লাসে, বলে যে তুই বলেছিস বাইরে এগুলো কোথায়, যে আমি তোকে চিমটি কাটি, পুলিশে অভিযোগ করেছি বলেছিলাম।
মানুষ শিক্ষকের বিরুদ্ধে ওই একজন শিক্ষক না আরো শিক্ষক আছে?
হুম, একজন।
আমাদের সঙ্গে যা করেছে শাস্তি দেওয়া উচিত।
আমরা চাইছি স্কুলটা যেন ভালোভাবে চলুক, শিক্ষকদের একটু সাহায্য করা হোক।
যে শিক্ষক ঘটিয়েছে ঘটনা তার শাস্তি চাইছেন?
হ্যাঁ, ঘটিয়েছে, হ্যাঁ হ্যাঁ, তার শাস্তি চাই।
আমি সঙ্গে সঙ্গে এমসি মিটিং ডেকেছিলাম, এমসি মিটিং তাকে শোকজ করা হয়েছে এবং শোকজের জবাবটা আসলে আমরা তার
হুম, জবাব দেননি এখনো?
না আমরা স্টেপ নিচ্ছি আমাদের যেটা রুলস। এবার যদি প্রমাণিত হয় সত্য, তাহলে যেটা শাস্তি হয় সেটা শাস্তি পাবে।
এগুলো কোনো অন্য কোনো উদ্দেশ্য প্রণোদিত কিছুই নয়, এগুলো হচ্ছে সবই শিক্ষক সুলভ আচরণ নিয়েই আমি কথাটা বলেছি। একটু মানে কড়াভাবে শাসন করতাম ক্লাসে, যদি মানে কেউ গল্প টল্প করতো তাদেরকে আমি একটুকু শাসন করেছি কান ধরে, ওগুলো করা এত আমি ইয়ে করি না, কিন্তু এখন পরিস্থিতি হয়ে গেছে ওদের খারাপ লেগেছে কোনো কথা, যে কথাগুলো ওরা মনে মনে নিয়ে নিয়েছে। তো যেটাই হয়েছে শিক্ষক সুলভ আচরণ এবং পিতৃসুলভ আচরণ নিয়েই আমি এগুলো বলেছি।